বছরের নিচে তারা K1 form পাচ্ছে এবং যারা 18 বছরের ঊর্ধ্বে তারা K2 form fill up করার সুযোগ পাচ্ছে। তো তাদের যারা K2 form পায় তাদের কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার অলরেডি হয়ে থাকে। যেমনটা এখন তোমরা স্ক্রিনে একটা দেখতে পাচ্ছ, আমার কাছে একটা Kanyashree k2 form রয়েছে এবং যে অ্যাপ্লিকেশন নাম্বারটি তুমি পাবে K2 form পাওয়ার সময় যে অ্যাপ্লিকেশন নাম্বার পাবে সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি নিজের কাছে সবসময় রেখে দেবে। এবার আমি তোমাদেরকে বলছি যে কীভাবে ফর্মটি ফিল আপ করবে। অ্যাপ্লিকেশন নাম্বার এবং এই সিরিয়াল নাম্বার এই দুটি কাছে রাখা খুবই দরকার রয়েছে, খুবই ইম্পর্টেন্ট এই দুটি জিনিস। এই দুটি কাছে থাকলে তুমি যে কোনো সময় স্ট্যাটাস চেক করতে পারবে যে তোমার অ্যাপ্লিকেশনটি কত দূরে রয়েছে বা টাকা কেন ঢুকছে না, এই সমস্ত কিছু জানতে গেলে সিরিয়াল নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বার খুব ইম্পর্টেন্ট, তাই এই দুটিকে নিজের কাছে রেখে দেবে। এখন তোমাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে ফর্মটি ফিল আপ করবে, এর সঙ্গে কী কী ডকুমেন্টস দেবে, সেলফ ডিক্লারেশন ফর্মটি কোথায় পাবে, এই সমস্ত কিছু এই ভিডিওতে আজকে বলে দেবো। চলো ভিডিও শুরু করি। এবং নতুনভাবে যে ফর্মটি ফরম্যাটে বেরিয়েছে সেই হিসাবেই আমি আজকের সেই ফর্মটি আমি দেখাচ্ছি। তো আশা করছি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। চলো ভিডিও শুরু করছি। তবে তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি আমাদের চ্যানেলের প্রথম বা নতুন দর্শক হয়ে থাকো তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে এসে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমি পরবর্তীতে ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এখানে প্রথমেই যেটা দেখতে পাচ্ছ তোমরা, এখন যেটা দেখতে পাচ্ছ, দেখো এই জায়গাটাতে যে তোমার কাস্ট সেটা কিন্তু লিখবে। তো যেটা কাস্ট সেখানে টিকমার্ক করবে, জেনারেল হলে জেনারেলে টিকমার্ক করবে, SC ST OBC যেটা হবে সেটা টিকমার্ক করবে, কোন ক্লাসে পড়ছো এখন সেটা এখানে টিকমার্ক করে দেবে। তারপরে আরও নিচের দিকে দেখো এখানে লেখা রয়েছে এই জায়গাটাতে, আচ্ছা আমি ছবিটা ব্লার করে দিয়েছি সিকিউরিটির জন্য, তোমরা ওখানে একটা পাসপোর্ট সাইজ ছবি, খুব ভালো পরিষ্কার একটা ছবি ওখানে বসাবে, ঠিক আছে। তারপরে এই জায়গাটাতে বলছে যে বাবা মা যদি মারা যায় তাহলে এখানে তোমাকে ইয়েস করতে হবে, আর যদি না মারা যায় তাহলে নো করতে হবে। কিসে পড়ছো সেটা লিখবে, যদি কলেজে পড়ো তো কলেজে টিকমার্ক করবে। তুমি কি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ অর্থাৎ ডিসেবিলিটি কিছু আছে নাকি, তো যদি না থাকে তাহলে এখানে নোতে টিকমার্ক করবে, আর যদি থাকে তাহলে কত পার্সেন্ট হ্যান্ডিক্যাপ অর্থাৎ হ্যান্ডিক্যাপের একটা পার্সেন্টেজ থাকে সেটা এখানে লিখতে হবে। যদি না হয় তাহলে সেটা এখানে কিছু লিখবে না, ঠিক আছে, নো করে দেবে, তাহলে কিছু লেখার দরকার নেই। এবং আধার কার্ড নাম্বার দিচ্ছ তুমি, সেজন্য আধার কার্ড ইয়েস করলে আধার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবে। তারপর বলা হচ্ছে মোবাইল নাম্বার এখানে দেবে, এই জায়গাটাতে মোবাইল নাম্বার দেবে। দেন তোমার যে ইয়েটা রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এটা একটু ভালো করে তুমি চেক করে নেবে, যদি ঠিক থাকে তাহলে ভালো কথা, যদি ঠিক না থাকে তাহলে কিন্তু এই ফর্মটাই গিয়ে জমা দিয়ে দেবে না, কারণ স্যারকে বলবে যে আমার অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়েছে বা আমার অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে, আমার ওই অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, আমি ওই অ্যাকাউন্টটা এখনও চালাই না, কিংবা অ্যাকাউন্ট নাম্বার ভুল আছে, এই সমস্ত কিছু তোমার স্যারকে বলতে হবে এবং বলবে যে আমার অ্যাকাউন্ট নাম্বার পুনরায় চেঞ্জ হোক তারপর আমি ফর্ম ফিল আপ করবো, কিংবা এটা কেটে নতুন করে অ্যাকাউন্ট নাম্বার যোগ করা হবে নাকি তুমি জিজ্ঞেস করে নেবে। তো অ্যাকাউন্ট নাম্বারটা ভালো করে একটু চেক করে নেবে। যাই হোক, তারপর তোমার অ্যাড্রেসটা পুরোপুরি এখানে যেরকম লেখা রয়েছে সেরকম লিখবে। অ্যাড্রেস লেখার পর যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এই জায়গাটাতে টিকমার্ক করে দেবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে বক্স যদিও কোনো কোনো ফর্মে করা থাকে না, যদি বক্স করা না থাকে তাহলে একটা বক্স তুমি আগে করে নেবে, তারপর সেই বক্সের উপর টিকমার্ক করে দেবে।
তাহলে তোমাকে আর দ্বিতীয়বার ওই একই ঠিকানায় লিখতে হবে না। আশা করছি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব দ্বিতীয় পেজে এবং এই পেজটাতে কী রয়েছে একটু দেখে নেবো। এখানে বলা হচ্ছে তোমাকে কী কী লাগবে সেটা খুব সুন্দরভাবে এখানে পরিষ্কারভাবে বলা আছে। দেখো, এখানে বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্টের ডিক্লারেশন, মানে যে আবেদন করছে সেই ছাত্রীর একটা ডিক্লারেশন লাগবে। তো ছাত্রীকে একটা সেলফ ডিক্লারেশন ফর্ম সিগনেচার করতে হবে। তো সেলফ ডিক্লারেশন ফর্ম বলতে তোমাদেরকে অন্য কোনো ফর্ম নয়, এই যে ফর্মটি দেখছো, এই যে সেকেন্ড পেজটি যেটা তোমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ 2 নম্বর পেজ, এই পেজটি কিন্তু তোমাদেরকে সিগনেচার করতে হবে। এটাই হচ্ছে ডিক্লারেশন। তারপরে কি বলা হয়েছে না, তোমাকে একটা যে যে হোমে যদি তুমি বসবাস করো, যারা হোমে বসবাস করছে যে সমস্ত ছাত্রী, অর্থাৎ যাদের বাবা মা নেই, হোম থেকে পড়াশোনা করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে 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 হোম লেখা রয়েছে এটা অ্যাপ্লিকেবল। তাছাড়া কিন্তু তোমাকে এই যে যে হোমের জায়গাটা কিছু করতে হচ্ছে না, এটা তুমি ছেড়ে দেবে, ঠিক আছে? এই জায়গাটা তোমাকে কিছু করতে হচ্ছে না। একটা আনম্যারিড সার্টিফিকেট তোমাকে পঞ্চায়েত থেকে নিয়ে আসতে হবে যে আমি অবিবাহিতা, সেই মর্মে একটা ঘোষণা পঞ্চায়েত থেকে তোমাকে করে দেবে কিংবা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে করে দেবে। এবার বার্থ সার্টিফিকেট জেরক্স এখানে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড সহ। তারপরে তোমাকে দিতে হবে বাবা মায়ের একটা স্বঘোষণা, যেটা এই ফর্মে আছে, অর্থাৎ এই পাতাতেই তোমার গার্জেনের সিগনেচার হওয়া মানেই হচ্ছে তাদেরও একটা সেলফ অ্যাটেস্টেড সেলফ ডিক্লারেশন এখানে হয়ে গেল। তারপর বলা হচ্ছে বাবা মা যদি মারা যায় তাহলে যে গার্ডিয়ান রয়েছেন তার কিন্তু একটা ডিক্লারেশন, অর্থাৎ গার্ডিয়ানের এখানে সিগনেচার এই জায়গাটাতে লাগবে এই ফর্মটাতে, এই যে পেজটা এখন রয়েছে। তারপর বলা হচ্ছে যে কপি অফ সার্টিফিকেট ডিসেবিলিটি, যদি কোনো স্টুডেন্ট হ্যান্ডিক্যাপ বা এরকম কিছু হয় তাহলে সেক্ষেত্রে ডিসেবিলিটি সার্টিফিকেট লাগবে, অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লাগবে। তারপর আধার কপি কী কী দিতে হচ্ছে না, ব্যাংকের পাসবুকের জেরক্স লাগছে, আধার কার্ডের জেরক্স লাগছে, ব্যাস এইটুকুই লাগবে। আর যদি কারো আধার কার্ড না থাকে তাহলে অসুবিধার কিছু নেই, সেক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন নাম্বার হয় আধারের, এনরোলমেন্ট নাম্বার, সেটা দিতে পারবে। আর আধার যদি একান্তই না থাকে তাহলে স্কুলের স্যারের সঙ্গে একটু যোগাযোগ করে নেবে, একটু কথা বলে নেবে ওনারা কি বলছেন। তারপর এখানে আবেদনকারী সিগনেচার, গার্জেনের সিগনেচার, এখানে আবার আবেদনকারীর সিগনেচার হবে, অ্যাপ্লিক্যান্ট সিগনেচার এই জায়গাটাতে আবেদনকারী সিগনেচার হবে। আর এখানে আবার গার্ডিয়ান যিনি রয়েছেন, মানে এখানে প্যারেন্ট অথবা প্যারেন্টসের হতে পারে, আর এখানে গার্ডিয়ানের হবে, তো যে দুই জায়গাতেই গার্জিয়ানের সিগনেচার করে দেবে, ঠিক আছে। তারপরে নিচের দিকটা যেটা রয়েছে যে যে হোম, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা তোমাকে কিছু করতে হবে না, কারণ যারা হোমে থেকে পড়াশোনা করে তারাই শুধু এখানে সিগনেচার করবে। নেক্সট অফিসের ইউজের জন্য ছেড়ে দেবে, কারণ এইটুকু যেটুকু দেখতে পাচ্ছ নিচে এটুকু স্যাররা ফিল আপ করবেন এবং স্যাররাই লিখে নেবেন, স্যাররাই সমস্ত কাজ করে নেবেন। তো আশা করছি বুঝতে পেরেছো, পুরো ভিডিওটি তোমার কাছে হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, খুশি থাকবে। Best of luck, have a nice day.